সুপ্রিয় দর্শক, ইউসিবি চত্বর মেইন রোড অর্থাৎ 12 নম্বর ডিওএইচএস থেকে যে ইউসিবি চত্বর মেইন রোড গেছে, এই রোডে আমরা 20 কাঠা জায়গা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং বেশ কিছুক্ষণ থাকবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা বিগ প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, অর্থাৎ 12 নম্বর ডিওএইচএস এর যে মেইন রোড, সেই রোডটা যে ইউসিবি চত্বর গিয়েছে, তো এর মাঝখানে একটা ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজের সাথেই আমরা যে দেখতে পাচ্ছেন, এবং এখানে আমরা 20 কাঠা জায়গা নিয়ে কথা বলবো। এখানে জায়গা অনেক, কিন্তু অনেক জায়গা হলো অন্যগুলো সমস্যা আপাতত কিছু আছে, কিন্তু এই 20 কাঠা একেবারে ফ্রেশ এবং এই ফ্রেশ 20 কাঠা জায়গা নিয়ে আপনাদের সাথে আছি এবং বেশ কিছুক্ষণ থাকবো। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দেশ এবং দেশের বাইরে যারা আমাদের চ্যানেলটা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এটা হলো 200 ফিট প্লাস, 200 ফিট প্লাস একটা রোড। এই রোডের সাথে 20 কাঠা জায়গা, বুঝতেই পাচ্ছেন যে মহা অট্টলিকা, একটা বিশাল অট্টলিকা দেখতে পাচ্ছেন। 14 তলা 15 তলা বিল্ডিং এই রোডে কিন্তু অভাব নাই, অনেকগুলো বিল্ডিং কিন্তু এই রোডে আছে। তো এই রোডটার সাথেই আমরা বেশ পরিচিতি হয়ে গেছি এখন, কারণ মিরপুর থেকে যারা উত্তরা বা গুলশান বনানী যারা যায় তারা কিন্তু এই রোডটাই এখন দিয়ে আসা যাওয়া করে। এবং এটা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা শহরের সব প্রান্তে খুব তাড়াতাড়ি যাওয়ার একটা ওয়ে এই রোড। তো এই রোডের সাথে কিন্তু অনেক বিল্ডিং আছে এবং দেখতে পাচ্ছেন যে 14 তলা 15 তলা এই ধরনের বিল্ডিং, বেশ কিছু বিল্ডিং রয়েছে। এই দিকটা যে দেখাচ্ছি, এই দিকটা হলো গেছে ইউসিবি চত্বরের দিক, আর এই হলো একটা ওভারব্রিজ। তো ওভারব্রিজ মানুষ পারাপারের জন্য, তো সেই ওভারব্রিজের সাথেই দেখতে পাচ্ছেন তিনজন মালিক, এই মালিকদের জায়গা। তো এই জায়গায় তাদের দখল, কাগজপাতি এবং সব কিছু কমপ্লিট করা। আর এই যে দিকটা দেখছেন, এই দিকটা হলো মিরপুর 12 নম্বর, অর্থাৎ কালশী বা 12 নম্বর ডিওএইচএস, 12 নম্বর পল্লবী এবং 10 নম্বর, যেদিকেই যান এই সাইডটা দিয়ে যেতে হবে। তো দর্শক, এই যে জমিটা নিয়ে কথা বলবো, এই জমিটা 20 কাঠা বিক্রি করা হবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় বা এই বড় ধরনের প্রজেক্ট যারা খুঁজছেন তাদের জন্য বলবো, একটা নিষ্কণ্টক খুব সুন্দর এবং ভরাট করা জায়গা দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে কিন্তু অলরেডি ভাড়া দেওয়া আছে, এই আপনার ভাঙ্গারির দোকান টোকান, গ্যারেজ টেরেজ সব কিছু মিলিয়ে একটা ভালো প্রজেক্ট। এই প্রজেক্টটা অথবা অনেকে খুঁজছেন, আপনারা পাচ্ছেন না, তারা খুব তাড়াতাড়ি চলে আসতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই প্লটের বিস্তারিত তথ্য আরও দিব এবং ভিতরে উপরে নিচে আশেপাশে যে কোনো জায়গা আছে সব কিছু আমরা আস্তে আস্তে দেখাবো। ভিডিওটা অনেক বড় হবে দর্শক, তাই আপনারা সাথে থাকবেন এবং বিস্তারিত সব কিছু দেখে সুন্দরভাবে যদি পছন্দ হয় রিয়েল ক্রেতা যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোনো মিডিয়া যোগাযোগ করে লাভ নাই ভাই, কারণ আমরা এটা মিডিয়া করছি, তাছাড়া আমরা রিয়েল ক্রেতা ছাড়া বসাবো না। কারণ মালিকরা এবারে বলেই দিয়েছে ভাই শুধু শুধু সময় নষ্ট করবে না, যারা রিয়েল ক্রেতা সব কিছু দেখান, দেখার পর যদি পছন্দ হয় কাগজপাতি নিয়ে তারপরে আমাদেরকে ডাকবেন। কারণ তিনজন মালিক এক করে আনা একটা সময়ের বিষয় হয়, অনেক ক্ষেত্রে আসে কিন্তু হয় না। তো দর্শক, এই হলো একটা প্রান্ত, তো পুরো প্রান্ত এই থেকে শুরু প্লটটি। তো আমরা একটু ওভারব্রিজের উপরে উঠে উপর সাইডটা আপনাদেরকে দেখাবো। পূর্ব পাশে এই ওভারব্রিজে আমরা গিয়ে উপর সাইডটা দিয়ে দেখালে আপনাদেরকে বুঝতে পারবেন যে আসলে কি একটা প্রপার্টি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দর্শক, এটা হলো যে ওভারব্রিজটা, এটা পূর্ব প্রান্তে আমরা আছি, পশ্চিম প্রান্ত ওই সাইড, এবং ওই সাইডটা হলো আমরা যেটা বলি আমরা যে মিরপুর 12 নম্বর ডিওএইচএসের দিকে যাওয়ার পথ, এক দিক থেকে আসা এক দিক থেকে যাওয়া, দুই পথ আসলে। এই হলো আপনার উপর সাইড। উপর সাইডে কিন্তু দেখেন শেড করা আছে এবং শেডের উপরে টিন দিয়ে দেওয়া আছে, নিচে গ্রেস প্লাস আরও অনেক কিছুই আছে। যাই হোক দর্শক, আর দেখেন কত অট্টলিকা, বড় বড় বিল্ডিং। এই ঢাকার পুরা এরিয়া কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং এরকমের ভিডিও আমরা কম করি। আর এটা একটা জায়গাটা বড় এবং খুব বিগ প্রজেক্ট, সেই জন্য একটু সময় নিয়ে করলাম। দেখেন সব সাইট এই উত্তরার দিক এবং সাগুফতা, উত্তরা, 12 নম্বর ডিওএইচএস, মিরপুর, সব কিছু সাইটটা কিন্তু এখানে ইজিলি সব ক্যামেরায় বন্দি হয়ে গেল। দর্শক দেখেন, ঘুরিয়ে দেখাচ্ছি এই হলো ওভারব্রিজটা, এই ওভারব্রিজটার এই সাইড পশ্চিম প্রান্ত। এই হলো দেখেন বড় বিল্ডিং। এই বিল্ডিংগুলো হলো ওই যে আপনাদের যে বস্তিবাসীদের যে কোয়ার্টার সেগুলো দিছে যে সেগুলো। আর এটা হলো ইউসিবি চত্বরের সাইড, পিছন সাইডটা দেখেন, বালুঘাট টাট যা আছে, হ্যাঁ সব কিছু কিন্তু ক্যামেরায় চলে এসেছে। এই ইউসিবি চত্বরের দিকটা বড় বড় বিল্ডিং। তো দর্শক, আশা করি এই ভিডিওটা আপনাদেরকে খুবই এবার এনজয় করবেন ভিডিওটা, এবং সব কিছু দেখিয়ে দিতে পেরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর দর্শক, যদি আরও কিছু কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের কমেন্ট করবেন। আর এই ভিডিও বিষয়ে কোনো অভিযোগ, পরামর্শ যা কিছু বলার আছে অবশ্যই কমেন্ট করে, পজিটিভলি কমেন্ট করে জানাবেন। আসলে খারাপ ভালো কমেন্ট অনেকেই করেন, কিন্তু কমেন্টেও বোঝা যায় সে মানুষটা কেমন। আশা করি আমরা সেই দিকটা লক্ষ্য রেখে কমেন্ট করব। দর্শক, তো এইটা 20 কাঠা জায়গা, দাম হলো পার কাঠা 1 কোটি 20 লক্ষ করে।
চাচ্ছে 1,20,00,000 টাকা করে চাচ্ছে ওনারা। যদি 20 কাঠা একসাথে নেন হয়তো বা কিছু অনার করা যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো রেট বলার থাকে বা কোনো কিছু বলতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। এছাড়া ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন করে দেখতে আসতে পারেন। আর যদি আপনারা আরও কিছু জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল, ইমো সব কিছু যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আশা করি আপনারা দেখে নেবেন। আর আরও কিছু যদি জানতে চান সরাসরি ফোন দেবেন। দর্শক দেখতে থাকেন ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দেবেন ভিডিওতে। আর যদি আপনাদের কারো মত দরকার হয় শেয়ার করে তাকে পৌঁছে দেবেন। দর্শক, Real bazar bd এটা বহুমুখী একটি মানে বিক্রির মাধ্যম চ্যানেল। এই চ্যানেলটা আসলে আমরা করেছি শুধু দর্শকদের বিভিন্ন প্রপার্টি, বিভিন্ন পণ্য ভিতরে সেটটা আমরা দেখাচ্ছি। তো বিভিন্ন পণ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য দাম সহ, রেট সহ। তো এটা হলো আমরা ভিতরে আছি দর্শক, ভিতরে আসলে এই যে বাউন্ডারি এবং শেড করা আছে, আমরা কিন্তু ভিতরে এখন প্রপার্টিটার ভিতরে ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো মেইন রোডে গেছে। এটা হলো সব সাইড। এটার মুখটা প্রায় 80 থেকে 90 হবে, হ্যাঁ, বাকিটা লম্বা। একটু দেখেন, হ্যাঁ, এটা ভরাট করা, একেবারে ভরাট করা। এটা হলো পিছন সাইড, পিছন সাইডটাও দেখতে পাচ্ছেন। পিছনেও দর্শক ওই যে একেবারে বাউন্ডারি করা পর্যন্ত টোটাল জায়গাটা 20 কাঠা। তো 1,20,00,000 টাকা করে পার কাঠা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে কাগজপত্র সব কিছু মালিকপত্র দিয়ে আমরা অবশ্যই কোঅপারেট করতে পারবো। ওই যে পিছনে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এ পর্যন্ত হলো জায়গাটা। আর এটা অর্ধেক শেড করা আছে, এই শেডের ভিতরেই আমরা দাঁড়িয়ে ভিডিওটা করতেছি দর্শক। এটার মালিক তিনজন এবং কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট করা আছে এবং এটার তফসিল দেওয়া আছে। চাইলে তফসিলের দাগ নাম্বারগুলো নিয়ে আপনি চেক করতে পারেন, চাইলে দাগ নাম্বার আমরা দিয়ে দিতে পারবো দর্শক। খুব চমৎকার একটা প্রপার্টি, 1,20,00,000 টাকা করে পার কাঠা। যদি 20 কাঠা নেন কিছু অনার করা হবে। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেশ এবং দেশের বাইরে যারা চ্যানেলটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।